আসসালামু আলাইকুম, এমনি মুজাফফর বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপসহীন নারী খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া একজন আপসহীন নারী। গৃহবধূ থেকে নানান চড়াই উত্তরায় পেরিয়ে বাংলাদেশের জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব। প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন তিনবার, উনিশশো একানব্বই সালে, উনিশশো ছিয়ানব্বই সালে এবং দুই হাজার এক সালে। জোটগতভাবে নির্বাচন করে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন তিনি। খালেদা জিয়া দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক দুবার চেয়ারপারসনের দায়িত্ব পালন করেন। নির্বাচনের ইতিহাস খালেদা জিয়ার একটি অনন্য রেকর্ড রয়েছে। পাঁচটি সংসদ নির্বাচনে তেইশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সবকটিতেই তিনি জয়লাভ করেছেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতের জলপাইগুড়িতে জন্মগ্রহণ করেন তিনি। উনিশশো ষাট সালে বেগম খালেদা জিয়া খালেদা জিয়ার সঙ্গে তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর ক্যাডেট অফিসার জিয়াউর রহমানের বিয়ে হয়। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে তৃতীয় দীর্ঘ নয় মাস দুই সন্তান সহ গৃহবন্দী ছিলেন বেগম খালেদা জিয়া। পরবর্তী সময়ে জিয়াউর রহমান প্রধানমন্ত্রী হন এবং তিনি উনিশশো একাশি সালে তিরিশ মে দেশি বিদেশি ষড়যন্ত্রে প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামের সার্কিট হাউসে শাহাদাত বরণ করেন। সেই সময় খালেদা জিয়া ছিলেন নিতান্তই একজন গৃহবধূ। দুই সন্তান নিয়ে তিনি তখন ঢাকা সেনানিবাসে অবস্থান করেছিলেন। জিয়াউর রহমানের পর বিএনপি দলের হাল ধরেন তিনি উনিশশো বিরাশি সালে দুই জানুয়ারি। এরপর তিনি দলের প্রধান চেয়ারপারসন পদে নির্বাচিত হন। এরপর এরপর তার সঙ্গে নানা ষড়যন্ত্রের মুখে পড়েন তিনি, তবুও তিনি দমে যাননি, বরং তিনি একে একে সব সামলে নিয়েছেন। দলের হাল দলের হাল, নির্বাচন, ষড়যন্ত্র সবকিছু মোকাবেলা করেছেন। তিনি এরশাদ সরকারের বিরুদ্ধে আপোষহীনভাবে স্বৈরাচারের স্বৈরশাসনের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছেন। এরপর দুই হাজার দশ সালে তৎকালীন শেখ হাসিনা সরকার প্রতিহিংসাবশত তার বাড়ি থেকে তাকে উচ্ছেদ করে এবং তার বিরুদ্ধে সাঁইত্রিশটি মামলা করে। তার মধ্যে জিয়া অরফানেজ ও জিয়া চ্যারিটেবল মামলা তার সাজা হয় এবং ছয় আগস্ট সরকারি নির্বাহী আদেশে তার সাজা মওকুফ করা হয়। বর্তমানে তার বিরুদ্ধে দুটি মামলা চলমান রয়েছে। সর্বোপরি বাংলার জমিনে তিনি এখনও আপসহীন নারী। তিনি জাতীয়তাবাদী শক্তির ঐক্যের প্রতীক।